আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের কাছে কয়েকটা কথা নিয়ে হাজির হয়েছি। কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। কথাগুলো হচ্ছে, আমাদের সমাজে কিছু মানুষ আছে নিজের জন্য সব কিছু করতে পারে, এমনকি অন্য কাউকে তার জন্য, তার নিজের জন্য মারধর করতে পারে, প্রহার করতে পারে, কিন্তু আল্লাহ তাআলা এবং আল্লাহর রসুলকে নিয়ে যখন কোনো ব্যক্তি কটূক্তি করে তখন সে নীরব বসে থাকে। আবার নিজের মতের সাথে না মিললে অন্যজনের উপরে রাগ দেখাতে পারে, নিজের মতের সাথে না মিললে অন্যজনের উপরে অভিমান করতে পারে, কিন্তু আল্লাহ তাআলার জন্য, আল্লাহ তাআলাকে যখন কটূক্তি করা হয়, নবীজিকে যখন কটূক্তি করা হয়, দ্বীনকে যখন কটূক্তি করা হয়, ইসলামকে নিয়ে যখন কটূক্তি করা হয়, তখন সে এই ব্যাপারে কোনো কিছু অবলম্বন করে না। আবার কিছু মানুষ আছে যারা শুধু নিবে, শুধু নিবে, কিন্তু অন্য কাউকে দিবে না। এরকম মানুষ আছে, নিতেই থাকে, নিতেই থাকে, অন্য কেউ যখন তার কাছে হাত পাতে তখন সে অপারগতা প্রকাশ করে, বলে কি আমার কাছে নাই, আমার কাছে নাই। ওই মানুষদের জন্য, ওই মানুষদের কথা ইবনে তাইমিয়া রহমতুল্লাহি আলাইহি বলেন, যারা আল্লাহর জন্য রাগে না, নিজের জন্য রাগে, অন্যর কাছ থেকে নেয় কিন্তু অন্য কাউকে দেয় না, তারা সৃষ্টির নিকৃষ্ট। তাদের মাধ্যমে দিন ও দুনিয়ার কোনো ইসলাহ হয় না।